ভিক্ষা করে ফিরতে ছিলেন গ্রামের পথে পথে তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণ রগে অপূর্ব এক স্বপ্ন সম লাগতে ছিল চোখে মম কি বিচিত্র শোভা তোমার কি বিচিত্র স্বাদ আমি মনে ভাবতেছিলেন দিন শুভক্ষণে রাত পোহালো ভেবেছিলেন তবে আজ আমার দ্বারে দ্বারে ফিরিতে নাহি হবে বাহির হতে নাহি হতে পাহাড় দেখা পেলেন পথে চলিতে রথ ধনধান্য ধান্য ছড়াবে দুই ধারে মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব ভারে ভারে দেখি সমস্যা থেমে গেল আমার কাছে এসে আমার মুখপানে চেয়ে নামলে তুমি এসে দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা হেন কালে লাগি তুমি অপসাদ আমায় কিছু তাও বলে বাড়িয়ে দিয়ে হাত বলি এই কি কথা রাজা বিরাজ তোমার কি ভিকারি ভিক্ষুকের কাছে এ কেবল কৌথুকের বসে আমায় প্রবঞ্চনা ঝুলি হতে দিলেম তুলে একটি ছোট কণা যবে পাত্রখানি ঘরে উজাড় করি একে ভিক্ষা মাঝে একটি ছোট্ট সোনার কণা দেখি দিলেম যা রাজ ভিকারিরে স্বর্ণ হয়ে এলো ফিরে তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে নমস্কার